ওকে, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে প্রিপোজিশনের যে মিস্টেকগুলো করে থাকি এইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো ক্লাসটি দেখলে অনেক উপকৃত হবেন, শেষ পর্যন্ত দেখুন। আমরা বলে থাকি he is angry on me. আসলে ব্যক্তির সাথে রাগ হইলে আমরা অ্যাংরি অন বলি না, বলি angry with, angry with me. তারপরে আমরা বলি যে she is married with a doctor. বোঝা যাচ্ছে যে ডক্টরের সাথে তার বিবাহ হয়েছে, সো উইথ ঠিক আছে, কিন্তু না, ঠিক নেই। ম্যারিডের পরে টু হবে, কি হবে? She is married to a doctor. Okay, মনে রাখবেন কীভাবে, ধরেন এইখানে সে আর ডক্টর হচ্ছে এইখানে, তাহলে তার থেকে সে, সে কিন্তু তার ঘরে যাবে, ঠিক আছে? বিবাহ হওয়ার পর কিন্তু সে তার ঘরে যাবে, সো ঘর কিন্তু একটা দিক, ঠিক আছে? সো একটা দিকে কিন্তু সে চলে যাবে। তাহলে টু আমরা কখন বসাই? যখন দিকে, প্রতি, ঠিক আছে? এবং প্রতি দিয়েও মনে রাখতে পারেন যে সে আসলে তার প্রতি আসক্ত হবে বিবাহের পর। সো এইভাবে আমরা মনে রাখতে পারি যে মেরিড টু হবে। তারপর হচ্ছে I am good in English হবে না, হবে I am good at English. কারণ নির্দিষ্ট কিছুতে দক্ষ হওয়া, আমরা জানি যে অ্যাট আমরা তখনই বসাই যখন নির্দিষ্ট কোনো কিছু বোঝায় আর কি, যে একদম নির্দিষ্ট হলে অ্যাট বসে। তাহলে নির্দিষ্ট একটা সাবজেক্টে সে দক্ষ, তাহলে good at English. He is sitting in the chair. আচ্ছা, চেয়ারের ভিতরে কোনো জায়গা থাকে না বসার জন্য, চেয়ারের উপরে জায়গা থাকে, সেই জন্য সিটিং অন the chair হবে। তারপরে হচ্ছে I reached to the station. রিচের পরে কোনো প্রিপোজিশন লাগে না, ঠিক আছে? কারণ রিচ আপনি অলরেডি কইরেই ফেলাইছেন, যে জায়গায় আছেন আপনি রিচ করেই এই জায়গায় আছেন, সো প্রিপোজিশন আর দিতে হবে না। Reach the reach the station. তারপর হচ্ছে he is addicted with drugs. না, ড্রাগসের সাথে এডিক্টেড মানে সে এডিক্টেড না এরকম বোঝাচ্ছে, তো সে ড্রাগসের প্রতি আসক্ত, তার মানে টু হবে, অ্যাডিক্টেড টু ড্রাগস, বুঝছেন? সো এই প্রিপোজিশনগুলো আপনারা ভুল করবেন না। চলুন আমরা আরও প্র্যাকটিস করি। She is afraid from dogs, না কুকুরের ভয়ে, কুকুরের ভয়ে। সো কুকুর থেকে, এটা বোঝাচ্ছে যে কুকুর থেকে ভয়, আসলে এই থেকে হবে না, হবে কুকুরের ভয়ে, তাহলে অফ হবে, অ্যাফ্রাইড অফ, ঠিক আছে? তারপর আসেন, মানে ভয় জাতীয় যা আছে আর কি সবগুলার পরে আর কি প্রিপোজিশন অফ বসে সাধারণত, বেশিরভাগই অফ বসে, ঠিক আছে? ওকে আসেন। তারপর হচ্ছে he is different than me. Different than না, আসলে ডিফারেন্ট ফ্রম, ঠিক আছে? কারণ সে আমার থেকে ভিন্ন, তাহলে থেকে অর্থ দিচ্ছে তো ফ্রম হবে, ঠিক আছে? তাহলে কি হবে? Different from me. তারপর আসেন they discuss about the matter. এই যে ডিসকাস আরেকটা শব্দ, এটার পরে কিন্তু প্রিপোজিশন বসে না, কারণ ডিসকাস আপনি তখনই করেন একটা বিষয়, একটা বিষয়ে আপনি ডিসকাস করেন, সো এখানে আর প্রিপোজিশন দিতে হয় না, এটা এটার মধ্যেই অ্যাবাউটটা আছে। So discuss the matter.
তারপর হচ্ছে he insisted to going, না, he insisted on going, insisted পরে অন বসে। ওকে, তারপর হচ্ছে she depends in her father. আচ্ছা, কারো উপরে আমরা ভরসা করি, তাই না? তাহলে কারো উপরে ভরসা করলে অন হয়, ইন হয় না, ঠিক আছে? ইন মানে কি তার ভিতরে ডিপেন্ড না, এরকম না, ভরসা করি কারো উপরে। So she depends on her mother, on her father. তারপরে he is interested for music, মিউজিকের জন্য ইন্টারেস্টেড মনে হচ্ছে, এটা ঠিক, আসলে কিন্তু এটা ঠিক যে মিউজিকে মিউজিকে ইন্টারেস্টেড, ঠিক আছে, মানে গানে ইন্টারেস্টেড, not mu গানের জন্য, মিউ গানে, ঠিক আছে, এ হবে এ, তাহলে ইন, এ অর্থ দেই ইন, ঠিক আছে, তাহলে ইন্টারেস্টেড ইন মিউজিক। তারপর আসেন I am looking forward to, আসলে শব্দ রয়েছে লুক ফরওয়ার্ড টু, আমরা টেন্সের খাতিরে আমরা লুকিং বসাইছি। সো এখানে খেয়াল করেন লুক ফরওয়ার্ড এরপরে টু বসে, তারপরে এরকম আরও শব্দ আছে যে look forward to, object to, confess to, accustomed to, ought to, use to, এইরকম শব্দগুলো কিন্তু একদম ফিক্সড যে এরপরে টুই বসে। So look I am look forward to the trip. তারপর সে the book is full with pictures, আচ্ছা ফুল উইথ না, ফুল অফ পিকচার, ফুলের পরে সবসময় অফ বসে। তারপর he congratulated me for my success, আচ্ছা সাকসেসের জন্য মনে হচ্ছে যে সাকসেসের জন্য কংগ্রাচুলেটেড করছে, কিন্তু কংগ্রাচুলেটেডটা আসলে খেয়াল করে দেখবেন আপনি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করলে বুঝতে পারবেন যে আসলে সাকসেসের জন্য মনে হলেও সাকসেসের জন্য না, সাকসেসের উপরে কিন্তু সে কেউ কংগ্রাচুলেটেড করে, ঠিক আছে। তো congratulated me on my success. তারপর আসেন he is capable for the job, capable আসলে জবের জন্য সে ক্যাপাবল এটা মনে হচ্ছে, কিন্তু আসলে অফ the job হবে, ক্যাপাবল অফ the job. তারপরে I was shocked from the news, না শখের পরে যখন কোনো কিছু শখ খাইবেন আপনি তখন মনে করবেন যে নির্দিষ্ট কোনো কিছুর জন্য আপনি শখ খাইছেন, তখন আপনি শখের পরে অ্যাট বসাইবেন, ঠিক আছে, শকড অ্যাট অথবা শকড বাই, শকড বাই কিন্তু বেশি ব্যবহার হয়, শকড বাই the news, এই নিউজটির দ্বারা সে শকড, ঠিক আছে। তারপর she is famous for her beauty in all over the world, এইখানে ফর ঠিকই আছে, এটা ফরই হবে। ওকে, তো আশা করছি ভালো লাগছে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।